আসসালামু আলাইকুম everyone, welcome to Ankhir Heshel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতো মুচমুচে পেঁয়াজু তৈরির রেসিপি। এখানে আমি হাফ কাপ মসুর ডাল, হাফ কাপ খেসারির ডাল, সাথে এক টেবিল চামচ পোলার চাল নিয়েছি। এগুলো আমি দুই তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দুই তিন ঘন্টা পর ভিজিয়ে রাখা ডালগুলো ধুয়ে ব্লেন্ড করে নিব। এবার এতে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ আস্ত জিরা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচা মরিচ দিয়ে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। এই পর্যায়ে একটি প্যানে পর্যাপ্ত তেল নিয়ে নিলাম, কারণ পেঁয়াজগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলো একে একে করে সবগুলো ভেজে নিব। এই তো হয়ে গেল দোকানের মতো মুচমুচে পেঁয়াজু। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট করুন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।